আসসালামু আলাইকুম। শিমের বিচি দিয়ে শুটকি দিয়ে কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্টস করবেন। তো শিমের বিচি কিন্তু মানে পরিষ্কার করতে অনেক ঝামেলা, কিন্তু খেতে খুবই দারুণ। তো শিমের বিচি দিয়ে আমরা শুটকি দিয়ে, চিটংয়ে যারা আছি আমরা হচ্ছে শুটকি দিয়ে, তারপর শোল মাছ দিয়ে আমাদের খুবই ভালো লাগে, বিশেষ করে হচ্ছে শুটকি দিয়ে। তো শিমের বিচির সাথে হচ্ছে বেগুন দিতে হবে। তো বেগুনগুলো আমার আম্মারা কাটতেন হচ্ছে এভাবে গোল গোল করে। তো একটা বেগুন একটু বেশি বড়, সেজন্য মাঝখানে ফালি করে দিয়েছি, কারণ বেখাপ্পা বড় দিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না। তো শুটকি আর বেগুনটা, <coughs> সরি, শুটকি আর বিচিটা আগে অনেকক্ষণ কষিয়েছি, তারপর হচ্ছে বেগুন দিয়ে দিলাম। তো অল্প সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব, কারণ হচ্ছে বেগুনটা কিন্তু একটু পরে চুপসে যাবে। যাই হোক, এটা হচ্ছে আমার মামির পাত দেওয়া পাতিলে রান্না করছি, একদম এটা বড় সড়ো আছে, সেজন্য এটাতে একটু বেশি করে বেগুনগুলো ভালো মতো হওয়ার জন্য, মানে সুন্দর করে আটার জন্য আর কি, তো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। আর কারা কারা সিমের বিচি দিয়ে শুটকি দিয়ে খান অবশ্যই কমেন্টস করবেন। আমাদের সাথে সাথে আমাদের বাচ্চারাও খুবই পছন্দ করে, আমাদের মেয়েগুলো, আমার ভাগ্নিরাও। তো এই তো কালারটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, অনেক বেশি মজা ছিল। তারপর রান্না করব হচ্ছে আমি বোয়াল মাছ। তো বোয়াল মাছ হচ্ছে আমি একটু বেশি করে রান্না করব। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের ছিল, মানে ছোট থেকে একটু বড় ছিল, অতিরিক্ত বড় ছিল না। অতিরিক্ত বড়গুলো হচ্ছে এখানের থেকেও হচ্ছে আপনার উত্তরা মেইন বাজারে বেশি ভালো পাওয়া যায়। ওগুলো হচ্ছে একটা 6000, 6500 নেয় আর কি। যাই হোক, তো এগুলো হচ্ছে বেশি বড় ছিল না। তো একটু আমি একটু বাটা পেঁয়াজ দিয়ে রান্না করছি, যেন ঝোলটা একটু, কারণ হচ্ছে আমার একটু মানে ঝোল বেশি কমে গেলে আবার বেশি শুকনা শুকনা হয়ে যাবে মাছের পিসগুলো, সেজন্য আমি একটু ঝোল থাকার জন্য, যেন জাল দিলে ঝোলটা কমে আর কি, সেজন্য। তো আমি কি করলাম, এখানে সব পিসগুলা দিয়ে দিলাম, শুধু মাথাটা দিইনি, মাথাগুলো দুইটা রেখে দিয়েছি, দুইটা আর কি এখানে বোয়াল মাছ। তারপর হচ্ছে টমেটো বেশি দিব না, 6-7 পিস টমেটো দিয়ে দিব। তো আর হচ্ছে এইটা আমি প্রথমে মনে করেছিলাম যে এই পাতিলে মানে হয়ে যাবে, কিন্তু না, আমি যখন টমেটো দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, পরে আবার আমি পাতিল চেঞ্জ করে দিলাম, কারণ আমার কাছে গাদাগাদি করে মাছ দিলে মাছ ভেঙে গেলে ভাল লাগে না, সেজন্য। তো এখন চিন্তা করছি মাছের জন্য আমার আরেকটু বড় আরেকটা কড়াই বা পাতিল লাগবে, চ্যাপ্টা টাইপের, কারণ মাছ আমি সবসময় চ্যাপ্টা কিছুতে রান্না করতেই মানে ভালোবাসি। যাই হোক, কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর একটু ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ আমি ভালো মতো লবণ ঢুকার জন্য দিয়ে দিলাম। তারপর ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর আপনাদের কাছে রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। আমি কিন্তু সবসময় সহজভাবে রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, আমি বাসায় রেগুলার যেভাবে খাই সেটাই শেয়ার করি। এই তো কালারটা দেখতেই পাচ্ছেন, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।